মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ঢেলে সাজানো হচ্ছে মালদা জেলা সংগ্রহশালা। তবে সংস্কারের জন্য আপাতত জেলা সংগ্রহশালায় ঢুকতে পারবেন না পর্যটকরা। বাংলার প্রাচীন রাজধানী মালদার বুকে আজও দাঁড়িয়ে আছে গৌড়, আদিনা, জগজীবনপুরের মতো বহু ঐতিহাসিক স্থান। আর এইসব ঐতিহাসিক এলাকা ও তার আশেপাশে থেকে মাঝে মধ্যেই উঠে আসে প্রচুর প্রত্নসামগ্রী। বিষ্ণুমূর্তি, বুদ্ধমূর্তি সহ আরও অনেক প্রত্নসামগ্রীর জায়গা পেয়েছে মালদা জেলা সংগ্রহশালায়। তবে সংস্কারের জন্য আপাতত জেলা সংগ্রহশালা বন্ধ রাখা হয়েছে।
বাংলার প্রাচীন রাজধানী মালদা। এই মালদার বুকে গৌড়, আদিনা, জগজীবনপুরের মধ্যে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে। আর সেই সব পর্যটন কেন্দ্র থেকে এবং তার আশপাশ থেকে উঠে আসা প্রচুর প্রত্ন সামগ্রী রয়েছে আমাদের সামনের এই মালদা জেলার সংগ্রহশালায়। এই সংগ্রহশালায় বৌদ্ধ মূর্তি, বিভিন্ন ছোট ছোট মুদ্রা সহ পুঁথি, আরও অনেক কিছু সামগ্রী রয়েছে। কিন্তু আপাতত জনসাধারণ বা পর্যটকদের জন্য সেই মিউজিয়াম বন্ধ। কারণ হিসেবে দেখানো হচ্ছে যে মিউজিয়ামকে রক্ষণাবেক্ষণ এবং মিউজিয়ামের সংস্কার কাজ চলছে। মালদা এসে স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন এই মিউজিয়াম সংস্কারের জন্য এবং মিউজিয়াম যাতে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা যায় তার জন্য রাজ্য সরকার উদ্যোগী ভূমিকা নিচ্ছে। মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়াও ঐকান্তিকভাবে মিউজিয়ামকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা চলছে। আপাতত মিউজিয়ামে পর্যটকরা বা সাধারণ মানুষ প্রবেশ করতে পারছেন না, কারণ রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ রয়েছে। আমরা গেটের সামনে তেমনই পোস্টার দেখতে পাচ্ছি। আশা করছি খুব শীঘ্রই মিউজিয়াম নতুনভাবে সাধারণ মানুষের জন্য খুলে যাবে এবং মালদার এই পর্যটন কেন্দ্র হিসেবে এই মিউজিয়ামও নতুনভাবে মানুষের সামনে আকর্ষণীয় হয়ে উঠবে। Shubhadip Bandyopadhyay, Malda Today.